প্রিয় ভাই সব, আপনারা দেখুন, আমাদের ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর গত রমজানে আপনারা দেখেছেন, পেঁয়াজ আপনারা 90 টাকা কেজিতে খেয়েছেন, 95 টাকা কেজিতে খেয়েছেন, 400 টাকা দরে চিনি খেয়েছেন। কিন্তু গত রমজানে আলহামদুলিল্লাহ একটু পেঁয়াজ শর্ট হয়েছিল, আমি সাথে সাথে জেলা প্রশাসককে বলে 90 ট্রাক পেঁয়াজ দক্ষিণ চট্টগ্রামে সাপ্লাই দিয়েছি 27শে রমজান। আপনারা 28শে রমজান সকালবেলা 25 টাকা দরে আপনারা সেখানে পেয়েছেন। 286 বিলিয়ন ডলার শেখ হাসিনা রেহেনা বিদেশে পাচার করেছে। আর আমার ডক্টর ইউনূস আজকে আপনারা জানেন, চায়নার সাথে সম্পর্ক করে বাংলাদেশের স্বাধীনতার 54 বছরে এই একমাত্র 283 trillion, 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 not million, not billion, trillion ডলারের চুক্তি করেছে। আজকে আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা, 92 লক্ষ মানুষ আমরা বেকার। আজকে যেই সংবিধান শেখ মুজিব, আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা সেই সংবিধান আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। এটা আমার 7.5 কোটি আমার মুক্তিযোদ্ধাদের সংবিধান নয়। আমাদের মুক্তিযোদ্ধারা সেই দিন মুয়াজ্জিনের আজান শুনে যুদ্ধ করেছিল, হিন্দুরা মন্দিরের ঘন্টা শুনে মুক্তিযোদ্ধা করেছিল, কিন্তু আপনারা আমাদের উপরে 72-এর সংবিধান চাপিয়ে দিলেন, যেই সংবিধান ইসলামকে ধ্বংস করে দিয়েছে।